আজকে আপনাদের নিয়ে চললাম মালয়েশিয়ার এক চমৎকার জায়গায়। পাসার মালাম এই জায়গাটার নাম। এখানে রাত হলেই শুরু হয় জীবনের এক নতুন রং। রাস্তার ঠিক অপোজিটে সারি সারি দোকানের যে শাড়ি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পাসার মালামের একটা অংশ। এখন রাস্তাটা ক্রস করে আমি পাসার মালামের দিকে রওনা হচ্ছি। পাসার মালাম মানে নাইট মার্কেট। প্রতি সপ্তাহে নির্দিষ্ট দিনে বসে এই অস্থায়ী বাজার। জামা কাপড়, খাবার দাবার, ফলমূল সব কিছু একসাথে পাওয়া যায় এই পাসার মালামে। এখানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে খাবার, সাথে নাসি লেমাক, মার্তাবাক, ফ্রেশ জুস আর মালয়েশিয়ান স্টাইলের গরুর মাংস, যা মুখে দিলে একদম গলে যাবে। এটি হচ্ছে জাপানিজ স্ট্রিট ফুড তাকোয়াকি। যদিও এটা জাপানি ফুড, বাট মালয়েশিয়ায় এটা খুবই ফেমাস। মালয়েশিয়ানদের যতটা ফেমাস, তার চেয়ে বেশি মনে হয় আমার ছোট্ট পাখি আমার মেয়ের ফেমাস বেশি। প্রতি পাসার মালামে ওর জন্য এটা আমার কিনতেই হয়, আজকেও তার ব্যতিক্রম না। সস্তায় ভালো ভালো জিনিস কিনতে চাইলে পাসার মালাম বেস্ট। জামা, ঘড়ি, মোবাইল, অ্যাক্সেসরিজ সবই পাবেন এখানে, দরদামও করা যায়। এই বাজার শুধু কেনাকাটার জন্য না, বরং একসাথে সময় কাটানোর জায়গা। পুরো পরিবার নিয়ে ঘুরতে গেলে একটা আনন্দময় অভিজ্ঞতা হবে। আপনি যদি মালয়েশিয়ায় থাকেন অথবা ঘুরতে আসার প্ল্যান করে থাকেন, তাহলে একবার হলেও এই পাসার মালাম ঘুরে যাবেন। আজকের মতো পাসার মালামের কেনাকাটা শেষ। এবার এসেছি পাসার মালামের ঠিক পাশেই সুপার শপে। এটা হচ্ছে মিষ্টি আলু, তবে এটা আমাদের দেশীয়টা না, এটা ভিতরটা হচ্ছে পার্পল কালার, খুব বেশি মিষ্টি হয় না, সো আমি এটা স্কিপ করছি। আর এই বোতলে হচ্ছে লেবুর রস। পাসার মালামের কেনাকাটা শেষ, এখন বাসায় চলে আসছি আর দেখাচ্ছি কি কি ফ্রুটস কিনেছি আজকে। আমি আজকে নিয়েছি অ্যাপেল, অরেঞ্জ, সাথে হচ্ছে লঙ্গান, যেটাকে বাংলাদেশে কাটলিচু বলা হয়। এখন স্ট্রিট ফুডগুলো আনবক্স করে দেখাচ্ছি। প্রথমেই ছিল তাকোয়াকি, যেটা জাপানিজ স্ট্রিট ফুড, বাট মালয়েশিয়ায় খুবই ফেমাস অ্যান্ড সত্যিকার অর্থে এই ফুডটা খুবই টেস্টি। এরপরে নিয়েছি ভাপা পিঠা। এখানে মালয়েশিয়ানরাও ভাপা পিঠা খায়, তবে ওদের ভাপা পিঠার সাইজটা অনেক বেশি ছোট, বাট টেস্ট একদমই সেম এবং ওরাও আমাদের মতো হচ্ছে কোকোনাট প্লাস গুড় দুইটাই ব্যবহার করে।